আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আমাদের মেহনতে আমরা কোরআন শিখতে যে নিয়ম কানুন অর্থাৎ কায়দাগুলো জরুরি ছিল তার সবগুলোই আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। এবার আমরা সূরা ফাতিহা অর্থাৎ অতি ফজিলতপূর্ণ একটি সূরা মশক করে নেব। অর্থাৎ সূরা ফাতিহাটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। হাদিসের মধ্যে আছে এই সূরার নাম আমাদের নবীজি স্বয়ং নিজে তিনার হাদিসের মাধ্যমে করে দিয়ে গেছে, যেটিকে বলা হয়েছে উম্মুল কোরআন অর্থাৎ কোরআনের মা। চলুন সেই সূরাটা আমরা মশকের মাধ্যমে শিখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের এখানে লক্ষ্য রাখতে হবে আমরা যে কায়দা কানুনগুলো শেষ করেছি ঠিক একই নিয়মে যেন এই জায়গাতে আমরা কোরআন পাঠের সময় সেই কায়দাগুলোকে প্রয়োগ করি। আর-রহমানির রহিম। যখন আমার কাছ থেকে এই সূরাটা শুনবেন তখন আপনি লক্ষ্য রাখবেন আপনার কায়দা, যে কায়দাগুলো আপনি মুখস্থ করেছেন অর্থাৎ যে নিয়মগুলো আপনি মুখস্থ করেছেন তার মধ্যে এই সূরাটি মিল রয়েছে কিনা। মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সম্মানিত সুধী, আপনারা চাইলেও কিন্তু আমার সাথে সাথে আপনারাও ঠোঁট মিলিয়ে পড়ে নিতে পারেন। অর্থাৎ সূরাটিকে বারংবার মশকের মাধ্যমে অবশ্যই আপনি সহি শুদ্ধ করে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমাদের প্রত্যেকটি ভিডিওর ডিসক্রিপশনে আমাদের যে পাঠ, সে পাঠের একটি পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে। পিডিএফ লিঙ্কটি ডাউনলোড করে অতি সহজভাবে আপনি মুখস্থ করে নিতে পারবেন এবং যার মাধ্যমে আপনি বাসায় প্র্যাকটিস করে নিয়ে আপনার তেলাওয়াতকে আরও শুদ্ধ করে নিতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।